যখন আপনি আপনার পিতা হয়েছিলেন তখন থেকে শয়তান আপনাকে নিয়ে পরিকল্পনা করে রেখেছে। এই জন্য রাসুল সাল্লু আলহি ও আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন আমাদের পিতা মাতার জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন কি দোয়া আল্লাহ জান্নিবনা না শয়েতানা অজাননি শয়তান আমার হে আল্লাহ আপনি আমাকে আর আমার স্ত্রীকে শয়তান থেকে আশ্রয় প্রদান করুন এবং আমার এবং আমার স্ত্রীর মিলনের মাধ্যমে যেই সন্তান এই দুনিয়াতে আসবে তাকে আপনি শয়তানের ওয়াসওয়াসা থেকে পরিত্রাণ দান করুন শয়তান যতটা দ্রুত শয়তান যতটা শক্তিশালী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শক্তিকে প্রতিহত করার জন্য ওইভাবে আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন ওইভাবে আমাদেরকে কোরআনুল কারীমের আয়াত শিখিয়ে দিয়েছেন আপনারা কি আমার কথা বুঝতে পারছেন এই জন্য যদি মনে করেন যে আমার সন্তান যেটা আসবে সে যেন কল্যাণের উপরে থাকে তাহলে আপনাকে মিলনের সময় এই দোয়া তেলাওয়াত করতে হবে এই দোয়া পাঠ করতে হবে তাহলে শয়তান থেকে আপনার সন্তানকে আশ্রয় প্রদান করা হবে আপনি লাঠি দিয়ে শয়তানকে তাড়াতে পারবেন না গালি দিয়ে শয়তানকে তাড়াতে পারবেন না শয়তান আপনার শিরাই উপসেরাই চলাফেরা করতে পারে আর যখন কোরআনুল কারিম তেলাওয়াত করছেন তখন আপনার বিবেক আপনার মস্তিষ্ক মহান রব্বুল আলমিনের কিতাবের দিকে একাগ্রতার সাথে তার কিতাবের প্রত্যেকটা আয়াতকে শ্রবণ করার জন্য পরিপূর্ণ মনোযোগী হতে হবে এই জন্য আপনাকে সবার আগে আপনি যেন মনোযোগী থাকতে পারেন এই জন্য বলতে হবে প্রতিপালক তোমার কাছে ফিরে এসেছি তোমার কাছে আশ্রয় যাচ্ছি আশা করছি আউ শব্দটা বুঝতে পেরেছেন এবার আসি বিল্লা আল্লাহ শব্দ তার কিছু বৈশিষ্ট্য রয়েছে আল্লাহ হচ্ছে আমরা যার করি তার নাম আল্লাহ ওই শব্দ যেই শব্দ পৃথিবীতে কোনো ইলাহ কোনো মাহবুদের জন্য ব্যবহার করা হয়নি শুধুমাত্র প্রতিপালকের জন্য আল্লাহ শব্দকে ব্যবহার করা হয়েছে এই শব্দ এই আল্লাহ শব্দ শুধুমাত্র আল্লাহ সাথে করে আপনি যদি আপনি দেখবেন না কোন মূর্তির নাম আল্লাহ কোন নাম আপনি আল্লাহ খুঁজে পাবেন না কোন দেব দেবীর নাম আপনি আল্লাহ খুঁজে পাবেন না এই আল্লাহ নামটা শুধুমাত্র আমাদের মাহবুদের সাথে খাস এটা হচ্ছে আল্লাহর একটা বৈশিষ্ট্য আর একটা বৈশিষ্ট্য এই শব্দটা কোনো সময় পরিবর্তন হয় না এই শব্দটা কোনো সময় রূপান্তরিত হয় না আরবি ভাষায় সব শব্দ রূপান্তরিত হয় যেমন আমি বললাম না সারা একটা শব্দ এই শব্দ রূপান্তরিত হয়ে গেল ইস্তাম সারা আমি বললাম এখন এই শব্দ রূপান্তরিত হয়ে কি হয় আস্তায় তাই না এই শব্দ রূপান্তরিত হয় ইস্তাঈদ একাধিক রূপান্তর ঘটে পরিবর্তন ঘটে শব্দের মাঝে কিন্তু আল্লাহ এমন একটা শব্দ যেই শব্দ সদা সর্বদা আল্লাহ থাকে যার কোনো রূপান্তর ঘটে না পরিবর্তন ঘটে না আল্লাহ এমন একটা শব্দ যেই শব্দের সাথে অন্য কোনো শব্দ অন্য কোনো জমির সর্বনাম যুক্ত হতে পারে না অন্য সকল শব্দের সাথে যে সর্বনাম জমির যুক্ত হয় রব এই শব্দটার সাথেও জমির যুক্ত হয় সর্বনাম অক্ষর আর একটা অক্ষর যুক্ত হয়ে যায় কিন্তু আল্লাহ আলিফ লাম লাম হা এই শব্দের সাথে আপনি কোন শব্দকে কোনো অক্ষরকে যুক্ত করতে পারবেন না আল্লাহ হুকুম এরকম কোনো দিন হয় না রব হুকুম হয় রব বলি না রব রবায়ও কিন্তু আল্লাহ কিন্তু রব হুকুম হয় তোমাদের প্রতি প্রতিপালক হয় কিন্তু আল্লাহ হুকুম হয় না আল্লাহর সাথে কোনো অক্ষরকে সংযুক্ত করা যায় না এই নাচ শুধুমাত্র আল্লাহবুল্লা আলমিন প্রতিপালকের সাথে হাস এবং এই আল্লাহ শব্দটার মাঝে আল্লাহবুল্লা আলমিনের যত আসলাম ও সিফাত রয়েছে প্রতিপালকের যে নিরানব্বইটা নাম আছে বলে আমরা জানি সকল নাম এই নামের মাঝে এই নামের অভ্যন্তরে রয়েছে যখন আমি আল্লাহ বলছি মানে আল্লাহরুল্লাহ আলমের যত গুণগত নাম আছে সব নামকে নিয়েছি এই জন্য আল্লাহ রবুল্লাহ আলমিন কোরআনুল কারিম বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হোসনা আল্লাহ রবুল্লাহ আলমিনের অনেকগুলি সুন্দর নাম রয়েছে আমরা যদি বলি আল্লাহ রহমান আল্লাহ কি দয়ালু কিন্তু আমরা এই কথা বলতে পারবো না যে রহমান আল্লাহ কথা কি বুঝতে পেরেছেন আমরা বলবো কি আল্লাহ রহমান আল্লাহ রহিম কিন্তু এ কথা বলবো না যে রহমান আল্লাহ রহিম আল্লাহ কেননা রহমান রহিম কি আল্লাহর গুণ এই করে আল্লাহর নামের অভ্যন্তরে রয়েছে এগুলি আল্লাহর আলমিনের সেফাত আল্লাহ আপনার উপর রহম করতে পারে আল্লাহ আপনাকে রেজেক দেয় রাজাক আল্লাহ রব্হ আলমিন আপনাকে জীবিত করতে পারে মৃত্যু দান করতে পারে এগুলি সব আল্লাহ রবিনের কি সেফাত গুণাবলী কিন্তু এইগুলি এক একটা ইলাহ নয় এক একটা রব নয় রহমান যে একজন আল্লাহ তা নয় রহেম যে একজন আলাদা আল্লাহ তা নয় রাজ্ক যে একজন আলাদা আল্লাহ তা নয় এই জায়গায় গিয়ে সবাই বিভ্রান্ত হয়ে গেছে মশ্রিকরাও এই জায়গায় গিয়ে বিভ্রান্ত হয়ে গেছে ওরা একজনকে রেজিক দাতা বানাইয়াছে আর একজনকে রহমতকারী বানাইয়াছে আর একজনকে দাতা করেছে এরকম নয় ওরা আল্লাহকে বুঝতে লা ইলা ইল্লা আল্লাহ বুঝতে ভুল করেছে এই জন্য আল্লাহ লাহ আমাকে বলছেন ও আন আল্নাহ লা ইলাহা ইল্লাহ আল্লাহ লা বাক্যটা তোমরা শিখো লা ইলাহা ইল্লাল্লাহ বললে লা ইলাহ ইল্লাল্লাহ হয়ে যায় না আল্লাহ ছাড়া কোনো আবোদ নাই এটা বললেই হয়ে যায় না এই বাক্যটা কি করতে হয় শিখতে হয় কিভাবে শিখতে হবে এইভাবে শিখতে হবে যে আল্লাহ হচ্ছে তার জাতের নাম তার সত্তার নাম আর অন্য যা আছে এগুলোর সব হচ্ছে আল্লাহ আল্লাহরবুল্লাহ সিফাত সেফাত আমরা যখন আউদিনের রজিম বলছি তখন আমরা আল্লাহর আলমিনের মূল নাম ধরে যাবতীয় সেফাতকে এক জায়গায় করে মহান্দালমিনের সবচেয়ে শক্তিশালী সকল সেফাত যে জায়গায় একত্রিত হয়েছে ওই নাম ধরে বলছি বলছি আল্লাহ তোমার কাছে আশ্রয় যাচ্ছি কি থেকে আশ্রয় যাচ্ছি শয়তান থেকে আশ্রয়ে যাচ্ছে এই শয়তান কথা যখন আসবে তখন কথাটা আরেকটু লম্বা হবে আল্লাহ আলামিন এক জায়গায় তার একটা প্রশ্ন করি যাতে করে আপনার বুঝতে সুবিধা হয় আল্লাহরপুল্লাহ আলমিন এক জায়গায় বলছেন জিন এক জায়গায় বলছে শয়তান আর এক জায়গায় বলছে ইবলিস আল্লাহরপুল্লাহ আলমিন যখন আদমকে সৃষ্টি করলো তখন বলল আল্লাহরাহ আলমিন যখন আদম আলাইসাল্লামকে সৃষ্টি করলো তখন বলল তোমরা আদমকে সিজদা করো তখন সবাই সিজদা করলো কে ছাড়া ইবলিস ছাড়া এই জায়গায় আল্লাহ রুপুল্লাহ আলমিন ইবলিস শব্দ বলেছে শয়তান শব্দ বলেনি কিন্তু যখন সে না করে বের হয়ে গেল আসমান থেকে আবার আদম আসা প্রদান করলো কুমন্ত্রণা দিল তখন আল্লাহ আল্লাহর বলেছেন শয়তান কে আদমকে কুমন্ত্রণা দিয়েছে শয়তান দিয়েছে তখন কিন্তু এ কথা বলছে না যে ইবলিস কিন্তু এ কথা বলছে না যে জিন কুমন্ত্রণা দিয়েছে কথা কি বুঝতে পেরেছেন তো জিন হচ্ছে যে ফ্রেশ তাদের সাথে ছিল জিনের মাঝে ভালোও রয়েছে খারাপও রয়েছে জিনের মাঝে এমনও কিছু জিন রয়েছে যারা আল্লাহর ইবাদত করে আল্লাহ আমি আপনার কাছে জিনদের একটা দলকে পাঠিয়েছে তারা আপনার আয়াত তুলে ফরামের আয়াত শ্রবণ করে আল্লাহ আল্লাহর আলমদের হেদায়াত পেয়ে গেছে আর আরেক জায়গায় আল্লাহ রবুল্লা আলমিন বলছেন যখন সে ভালো ছিল তখন সে হলো জিন যখন সে আল্লাহরপুল্লাহ আলমিনের না ফরমানি করল শুধুমাত্র যখন আল্লাহ রবুল্লাহ আলমদের না করেছে কোরআনুল কারিমে যত জায়গায় সুরা বাকারে সুরা আরাফে সরা কাহাফে যত জায়গায় আল্লাহ রপুল্লাহ আলমিন সবাইকে জিন ফেরেশতাদেরকে সিজদা করার কথা বলেছে আর জিন না ফারমানি করেছে তখনই আল্লাহরপুল্লাহ আলমিন জিনকে বলেছে ইল্লা ইবলিস ইবলিস বাদে সবাই সিজদা করলো তখন এই যে জিন যে আল্লাহ আল্লাহর আলমিনের নাফারমানি করল তার নাম আল্লাহরবুল্লাহ আলমিন দিয়ে দিলেন কি ইবলিস ইবলিস শব্দটা হচ্ছে আব্লাসা থেকে হতাশ হওয়া এর নাফার মানি এখন কিসের মাঝে সীমাবদ্ধ আল্লাহ তাল্লা সাথে সীমাবদ্ধ যখন তার নাফার মানি তার খারাপটা আল্লাহ আল্লাহর আলমিনের সাথে সীমাবদ্ধ তখন তাকে বলা হচ্ছে ইবলিস কিন্তু যখন এই ইবলিস আল্লাহ রবুল্লা আলমিনের না ফারমানি করে আপনাকে পথভ্রষ্ট করার জন্য চলে আসলো আপনাকে অশ্বাসা দিল আপনাকে খারাপ কাজে নিয়ে গেল আলমানিসাল্লামকে জান্নাতে বের করে দিল তখন আল্লাহ রবুল্লা আলমিন বলছেন ফেজাল রাহমদ শয়তান ইবলিস কি হয়ে গেছে শয়তান হয়ে গেছে শয়তান হচ্ছে যে নিজে খারাপ আবার আর একজনকেও খারাপ পথে নিয়ে যায় আমরা শয়তানের আলো এই শয়তান শব্দটা দিয়ে আমাদের আলোচনা শেষ করে দিব আর রজিমের আলোচনা আমরা আর এক ধার্সে করবো ইনশাল্লাহ শয়তান শব্দটা আর একটা বিশ্লেষণে আসে আমরা বললাম শয়তান হচ্ছে যখন আর একজনকে দেয় নিজে খারাপ আর একজনকে পথভ্রষ্ট করে তখন তাকে শয়তান বলা হয় আরবরা খারাপ মানুষকেও শয়তান বলত শয়তান শব্দটা সাতানা থেকে এসেছে অথবা শায়াতা থেকে এসেছে যার অর্থ হচ্ছে বাবু রহমাতিল্লাহ যে আল্লাহর রহমত থেকে দূরে চলে গেছে শায়তাল শব্দের অর্থ হচ্ছে যে আল্লাহরুল্লাহ আলমিন থেকে দূরে চলে গেছে শায়তাল শব্দের আর অর্থ হচ্ছে যে জালিয়ে পুড়িয়ে দেয় এবার দেখেন আল্লাহ রব্বুল্লাহ আলমিন এই শব্দটাকে কীভাবে আপনার জন্য চয়ন করলেন আপনি যতবার শয়তান আহ শয়েতানির রজিম পড়বেন ততবার যেন আপনি বুঝতে পারেন শয়তান কতটা আপনার জন্য ভয়ানক এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে জিনও না বলে ইবলিসও না বলে শয়তান শব্দকে চয়ন করলেন এর মধ্যেই কোরআনুল করিমের মুআজিজা ঢুকে আছে শয়তান শব্দটা গঠন করা হয়েছে শিন তিনটা এই কয়েকটা অক্ষরের মাধ্যমে যার প্রথম অক্ষর কি সিন যেটাকে আরবি ভাষায় বলা হয় হরফুত হার ফুতাফাসী শিন যখন উচ্চারণ করছেন তখন কিভাবে বের হচ্ছে সীম উচ্চারণটা কি ছড়িয়ে ছিটিয়ে যায় এবং ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র জায়গা দিয়ে বেরো হয় সিন সিন এটা হচ্ছে সিনের উচ্চারণ তো শয়তান হচ্ছে এই উচ্চারণের মতো এই ছোট ছোট ছিদ্র চাইতেও বেশি ভয়ানক এই জন্য আমরা সিন শব্দটাকে নির্ধারণ করেছেন ছোট ছোট ছিদ্র দিয়ে আপনার অন্তরে ঢুকে যাবেন আপনাকে পথ নষ্ট করে দিবেন আরবি ভাষায় সবই অক্ষরটার নাম হারফুদ্দা ফাশি যে অক্ষরের আওয়াজ দূরে ছড়িয়ে যায় চিকন চিকন জায়গা দিয়ে বের হয়ে প্রসারিত হয় তারপরে আর একটা অক্ষরে শব্দকে নির্মাণ করতে নিয়ে এসেছেন সেটা হচ্ছে ত যেটাকে আরবি ভাষায় বলা হয় মানে আরবি যে অক্ষরগুলি রয়েছে তার মাঝে কিছু অক্ষর আছে দুর্বল কিছু অক্ষর আছে মিডিয়াম কিছু অক্ষর আছে খুব শক্তিশালী তো হচ্ছে শক্তিশালী অক্ষরগুলি শক্তিশালী সবচেয়ে শক্তিশালী অক্ষরের একটি সেই তন তো এই অক্ষরটাকে আল্লাহ রবুল্লাহ আলম শায়তান তার নামের জন্য ব্যবহার করেছেন যেন আপনি শায়তানের শক্তি মতটাকে উপলব্ধি করতে পারেন আপনি যখন উচ্চারণ করছেন তখন আপনি কি শক্তি দিয়ে উচ্চারণ শায়তান বললে শব্দ পরিবর্তন হয়ে গেল এই জন্য তার তিনের সাথে মাহরাজের সাথে তাজবিদের সাথে প্রাণ ধনবাদ করার কথা বলা হচ্ছে